তো ভেলোরে এলে যে ছোট্ট রুম হয় তার মধ্যেই অ্যাডজাস্ট করতে হয়। এই দেখুন বিছানার ওপরে পেপার পেতে খেতে বসে গেছি। এই হচ্ছে ডিম ভাজা, দু ধরনের ডিম ভাজা বাঙ্কর নিয়ে খাচ্ছি, খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, গুছিয়ে নিয়েছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে। এই লিফটে উঠে পড়েছি।
এর আগে আমি আরও তিনবার এসেছি, আজকের চেক আপের জন্য এসেছি যদিও।
হ্যাঁ,
তো এখানে তাদের পরিষেবা, ডাক্তারি পরিষেবা খুবই ভালো, ঠিক আছে। কারণ এর আগে আমি অনেকবার আমাদের কলকাতাতে মানে বিভিন্ন জায়গায় হসপিটাল, নার্সিংহোম সব জায়গা ঘুরেছি, ঘুরে কোনো কাজের কাজ হয়নি।
ভেলোরে এসেই ফাইনালি রেজাল্ট।
হ্যাঁ, অ্যাকচুয়াল এখানে এসেই আমি ভালো হয়ে পেয়েছি, যার জন্য আমি তিনবার চার এই নিয়ে চারবার চেক আপের, মানে কী বলে ওটাকে, চেক আপের জন্য এসেছি।
এই নিয়ে চারবার ভেলোরে চেক আপের জন্য। তো আমাদের কিন্তু যেতে হবে রানীপেট আর কি। রানীপেট যাওয়ার জন্য এখান থেকে বাস সার্ভিস আছে আর কি। ভেলোরের এরা আর কি বাসে করে রানীপেট নিয়ে যায়, প্রায় 15 কিলোমিটারের মতো বাস জার্নি হয়। তো চলুন দেখাবো বাসে উঠে, সামনেটায় শ্যুট করতে দেয় না, কিন্তু বাসের ওপরে উঠে জার্নিটা কিছুটা দেখাবো। এইরকম সরু রাস্তা দিয়ে একটু আগিয়ে যেতে হয়, 5 থেকে 7 মিনিট আর কি আমাদের হোটেল থেকে হেঁটে গেলেই আর কি, মানে রানীপেট যে বাস সার্ভিস দেয় সেখানে আমরা পৌঁছে যাব। এই উঠে পড়েছি আমরা আমাদের মেন রোডে, একটু আগিয়ে গেলেই এবারে পড়বে রানীপেটে বাস সার্ভিসের যে এটা জায়গাটা। তো এখন সব শান্ত পরিবেশ দেখতে পাচ্ছেন, সবাই এখন ঘুমোচ্ছে। আর এই দেখুন রানীপেট থেকে যে বাস সার্ভিস দেয় ওই একটা বাস আসছে, এই বাস বেরিয়ে যাচ্ছে আর কি। এই ভেলোর টু রানীপেট এইটা, এই দেখুন এই বাস যাচ্ছে, এই বাস কিন্তু এই সব দেখুন যাত্রী নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখছেন এইচপি পেট্রোল পাম্প, এই এইচপি পেট্রোল পাম্পের থেকে একটু আগে গেলে ঠিক অপোজিট সাইডেই আছে ভেলোর থেকে যে রানীপেটের বাস সার্ভিস সেটি। এই দেখুন ওই বাস যেগুলো দেখা যাচ্ছে এই বাসগুলোই কিন্তু ছাড়বে। আমাদের ওপারে যেতে হবে, গিয়ে বাসের লাইন দিতে হবে, দিয়ে উঠতে হবে। এই হচ্ছে লাইন, দাঁড়িয়ে পড়েছি, বাসে উঠতে হবে। এইভাবে দেখতে পাচ্ছেন সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এখানে সব বাসগুলো আছে, পেছন দিয়ে দেখুন সবাই আসছে। এই হচ্ছে বাসের কন্ডিশন। আমরা হচ্ছে ফার্স্ট বাসটায় লাইন পাইনি, সেকেন্ড বাসটায় উঠছি। বাসে উঠে পড়েছি। এই হচ্ছে কন্ডিশন। আমি আর মামা বসে আছি। আর এই বাস সব লোড হচ্ছে, হলেই ছেড়ে দেবে। ঘড়ির কাঁটায় বাজে 7:08, আমাদের বাস ছাড়ছে, কটার সময় পৌঁছায় দেখা যাক। এই দেখুন আমাদের বাস ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
আমাদের গাড়ি ছেড়েছিল 7টা 8-এ, আর আমরা এখন বাজে 7টা 28 আর কি। ওই 20 মিনিটের মতো টাইম লাগে আর কি, মানে ভেলোর থেকে রানীপেট পৌঁছতে। তো আমাদের বাস এবার কিন্তু রানীপেটে প্রবেশ করবে। রানীপেটে পৌঁছেই যারা অনলাইনে ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলেন তারা নির্দিষ্ট কাউন্টার থেকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করে দেখুন এইরকম একটা লাইন দিয়ে আমাদের কিন্তু ভেতরের দিকে প্রবেশ করতে হবে। তো ওখানে দারোয়ান আপনার টিকিটটা চেক করবে, করে ওখান থেকে আপনি ভেতরে চলে যাচ্ছেন। ভেতরে লিফটের ব্যবস্থা আছে, একতলা, দুতলা, তিনতলা, আপনার যে তলায় অ্যাপয়েন্টমেন্ট আছে লিফটে করে আপনি চলে যেতে পারেন। লিফটে করে চলে যাওয়ার পরেই ওখানে কিন্তু আপনার ডাক্তার দেখার আগে ব্লাড প্রেশার চেক, সমস্ত কিছু চেক করার জন্য একটা লাইনে আপনাকে বসিয়ে দেবে। তো সেখানে আপনি লাইন দিয়ে ব্লাড প্রেশার চেক করে নিলেন। নেওয়ার পরে এবারে আপনার সামনে কিন্তু বড় ধরনের স্ক্রিন থাকবে, সেই স্ক্রিনে আপনার যে টোকেন নাম্বার দেওয়া আছে সেই টোকেন নাম্বার ধরে অ্যানাউন্স হবে, প্লাস বোর্ডে কিন্তু লেখাও দেখাবে। তো এখন আমরা ডাক্তার দেখাবার জন্য অপেক্ষা করছি।
தீரும் கைவிடா காத்திடும் பரமனின் கரங்களை நாம் பற்றிக் கொள்வோம். திரும்ப வாழ வயது போலாகிறது. ஒடுக்கப்படுகிற யாவருக்கும் கர்த்தர் நீதியையும் நியாயத்தையும் செய்கிறார். அவர் தமது வழியை மோசேக்கு தமது கிரியையை இஸ்ரவேல் புத்திரருக்கு.
ভেলোরে যারা ডাক্তার দেখাতে চাইছেন তারা নির্দিষ্ট ডাক্তারের সাথে আগে থেকেই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করে নিতে পারেন। এছাড়াও আপনারা ডাইরেক্ট ভেলোরে পৌঁছেও ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তাতে কিন্তু 2 থেকে 3 দিন আপনার এক্সট্রা চলে যাবে। তো আপনারা ডাক্তার দেখিয়ে আপনাদের নির্দিষ্ট ট্রিটমেন্ট নিয়ে আপনারা আবার সঠিক সময়ে আপনাদের বাড়ি ফিরে যেতে পারেন। ডাক্তার দেখানোর পরে বেশ কিছু টেস্ট দিয়েছে, দেওয়ার পরে দুপুর হয়ে গেছে, খিদে পেয়েছে, এখানেরই ক্যান্টিন আছে, খাচ্ছি। এই দেখুন চিকেন ফ্রাইড রাইস 80 টাকা করে প্লেট। তো চলুন খাওয়া যাক। যারা রানীপেটে ডাক্তার দেখাতে আসবেন, রানীপেটের ভেতরেই কিন্তু খাবার জন্য একটি আলাদা ক্যান্টিন আছে। এখানে আপনারা বিভিন্ন খাবার দাবার পেয়ে যাবেন। তবে যারা বাঙালি তাদের আমার মতে মনে হয় একটু অসুবিধা হতে পারে, কারণ এখানকার খাবারগুলো আমাদের বাঙালি টেস্টের নয়। তো আপনারা যদি বাঙালি খাবার খেতে চান তো রানীপেট ক্যাম্পাস থেকে আপনাকে একটু বাইরের গেটে বেরিয়ে যেতে হবে, অর্থাৎ বাসটা যেখান থেকে রানীপেট ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করছে তার বাইরে বেরিয়ে গেলেই আপনারা মূল গেটের বাইরেই দেখতে পাবেন বাঙালি হোটেল আছে। আপনারা ওখান থেকে খাবার খাবেন, একদম ন্যায্য মূল্যে খুব ভালো বাঙালি খাবার পেয়ে যাবেন। এখন আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, আমরা বাসে ওঠার জন্য অপেক্ষা করছি। রানীপেট থেকে ভেলোর পর্যন্ত বাস সার্ভিস আছে, তো বাস ধরার জন্য এখন আমরা অপেক্ষা করছি। আপনারা দেখছেন তার সামান্য একটু দৃশ্য। ভেলোরে ডাক্তার দেখানো হয়ে গেলে আপনারা সন্ধ্যার সময় ভেলোর গির্জা ঘুরে দেখে নিতে পারেন। পাশে আছে কেল্লা, আপনারা কেল্লাতেও যেতে পারেন। কার্তিক মন্দির আছে, সোনার মন্দির আছে, যে কোনো জায়গায় ঘুরে দেখতে পারেন। ভেলোরের মার্কেটের এই সুন্দর লস্যিটা কিন্তু আপনারা খেয়ে দেখতে ভুলবেন না। ঠান্ডা চাই, ঠান্ডা গরম নাও।
গরম আছে?
এই যে লস্যি দোকানটা মামার হচ্ছে ফেভারিট লস্যি দোকান, যতবার আসে খোঁজ নেয় যে এই দোকানটা খোলা নেই কেন। তো চলে এসেছি। আগের বারে এসে ঠান্ডা লস্যি খাওয়া হয়েছিল, এবারে গরম টেস্ট করব। হ্যাঁ, এই ম্যাডাম বলে দিলেন যে গরম লস্যিটা খেতে ভালো। তো চলুন গরম লস্যি টেস্ট করা যাক, কেমন কি দেখাবো। আমাদের লস্যি চলে এসেছে। তো আমারটা কই?
ওই তো।
এই হলো আমাদের গরম গরম লস্যি। চলুন এবার এই দেখুন সেই বিখ্যাত লস্যি। দারুণ টেস্টি খেতে। তো এটা হচ্ছে একদম পুরো সিএমসি হসপিটাল, তার সামনে একটু আগে এলে এই লস্যি দোকান পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে দোকানের সেই দৃশ্য। তো খাবো দাবো আর চলে। এর আগে ঠান্ডা লস্যিও খেয়েছি, এখন গরম লস্যিও খেয়েছি। তা মামা বলো, ঠান্ডাটা ভালো না গরমটা ভালো?
না, এর আগে ঠান্ডাটা খেয়েছি, ঠান্ডাটা ভালো, খারাপ না, গরমটাও আরও ভালো।
গরমটা আরো ভালো।
হ্যাঁ, আর যখনই আমি আসি এই লস্যি খেয়ে যাই, ঠিক আছে,
ভেলোরের ডাক্তার দেখিয়ে রাত্রেবেলা মার্কেট ঘুরে রাতের খাবার দাবার খেয়ে আমরা এদিনের মতো পুরো জার্নিটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গুড মর্নিং বন্ধুরা, তো আজকে ভেলোরে হচ্ছে তৃতীয় দিন। সকাল সকাল চলে এসেছি মার্কেটে বাজার করতে। মামা আজকের রক্ত দিয়ে এসেছে, তো আজকের একটু মাংস টাংস করবো। তো আজকের ইচ্ছা আছে কোয়েল পাখি খাওয়ার আর কি। তো চলুন কোয়েল পাখিটা কেমন দেখিয়ে দিই।